যদি কোর্স করার পরে কেউ মনে করেন যে না, কোর্সটি তার জন্য অর্থবহ হয় নাই, আপনি কিছু শিখতে পারেন নাই, আপনার কোনো উপকার হয় নাই, আমি কোর্সের পুরা ফিস ফেরত দিব। ইংরেজিতে একটা কথা আছে, it doesn't matter how much you earn, but it matters how much you keep. কতটা আপনি আয় করলেন সেটা আদৌ যায় আসে না, কিন্তু কতটুকু আপনি রাখতে পারলেন সেটাই বড় কথা। কথা বলছি Personal Finance Management নিয়ে। আমরা অনেকেই অনেক টাকা আয় করি, কিন্তু যখন রিটায়ার করি তখন হয় অনেক ঋণ থাকে, আর না হয় হাত শূন্য থাকে। আমরা অনেকেই বিদেশে প্রচুর টাকা আয় করি, যখন দেশে ফিরি তখন শূন্য হাতে। আমরা সারা জীবন ধরে চাকরি করি, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি, কিন্তু টাকা ধরে রাখতে পারি না, দুই হাতের ফাঁক দিয়ে টাকা বের হয়ে যায়। এর মূল কারণ কি জানেন? মূল কারণ হচ্ছে আমরা Personal Finance লিটারেসি সম্পর্কে জানি না। আপনারা যারা মাসের শেষে টাকা নেই টাকা নেই করে আহাজারি করছেন, অনেক বয়স হয়ে গেছে, কোনো সঞ্চয় নেই, বিনিয়োগ নেই, এই দুঃখে মরছেন, আপনারা যারা আয় বাড়াতে পারছেন না, সঞ্চয় বিনিয়োগ সম্পর্কে বিশেষ কোনো ধারণা নেই, তাদের জন্য আমি নিয়ে এসেছি the art of personal finance management course. যে কোর্স করে অনেকেই তাদের জীবনে আমূল পরিবর্তন ঘটিয়েছেন, তাদের চিন্তাধারার ভীষণ উন্নতি হয়েছে। আমার লেখা বই the art of personal finance management আপনারা যারা পড়েছেন তারা জানেন যে ব্যক্তি জীবনে Personal Finance ম্যানেজমেন্টের গুরুত্ব কতটুকু। আমার এই কোর্স শুরু হচ্ছে এই মাসের 28 তারিখে, চলবে টানা 3 দিন, 28, 29, 30, বাংলাদেশ সময় রাত 8:30টায়। এই কোর্সে আমরা ফি নিচ্ছি অতি সামান্য, আর সবচেয়ে মজার যে বিষয়টা থাকছে সেটা হচ্ছে এখানে প্রায় 13টা ভিডিও থাকবে, প্রত্যেকের জন্য একটা ইবুক ফ্রি থাকবে আমার লেখা। আর সবচাইতে বড় চমক যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের পরবর্তী ব্যাচে আপনারা পাবেন একদম ফ্রি অংশগ্রহণের সুযোগ। তাহলে আর দেরি নয়, এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন, আমাদের সাথে যুক্ত হন। দেখা হোক আমাদের 28শে অক্টোবর বাংলাদেশ সময় রাত 8:30টায়। আমি আশা করব আপনারা অনেকে আমার সাথে যুক্ত হবেন। আর একটা বিষয় এখানে আমি যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যদি কোর্স করার পরে কেউ মনে করেন যে না, কোর্সটি তার জন্য অর্থবহ হয় নাই, আপনি কিছু শিখতে পারেন নাই, আপনার কোনো উপকার হয় নাই, আমি কোর্সের পুরা ফিস ফেরত দিব, refundable. So join us. Thank you very much. আসসালামু আলাইকুম।